শুক্রবার কয়েক মিনিটের ব্যবধানে জোড়া ভূমিকম্প মায়ানমারে। রিক্টার স্কেলে প্রথম কম্পনের মাত্রা সাত দশমিক সাত এবং দ্বিতীয় মাত্রাও প্রায় সাত, এমনটাই জানিয়েছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। এই ভূমিকম্পের প্রভাব পড়েছে ভারত ও বাংলাদেশে। কম্পন অনুভূত হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি ও সিকিমের একাধিক জায়গায়। কেঁপেছে দিল্লিও। কিন্তু তীব্র কম্পনের জেরে মায়ানমারে ভেঙে পড়েছে একের পর এক বহুতল। তবে এখনও পর্যন্ত প্রাণহানি কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। কিন্তু ইতিমধ্যেই কম্পনের যে ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়েছে তাতে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে পড়শি দেশে। জানা গিয়েছে, শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী এগারোটা পঞ্চাশ মিনিটে প্রথম ভূমিকম্পটি হয় মায়ানমারে, যার উৎপত্তিস্থল সে দেশের সাগাইং শহর থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। সেই সময় কম্পন অনুভূত হয় বাংলাদেশের ঢাকা সহ একাধিক জায়গায়। এর প্রভাব পড়েছে ভারতেও। কেঁপে ওঠে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলা ও সিকিম। সূত্রের খবর অনুযায়ী সিকিম ও গ্যাংটকের একাধিক হোটেলে ফাটল দেখা দিয়েছে। এদিকে ফের কয়েক মিনিটের ব্যবধানে বারোটা দুই মিনিটে ভূমিকম্পের আফটার শক হয় মায়ানমারে। এবার উৎপত্তিস্থল লকশাকের একশো একান্ন কিলোমিটার পশ্চিমে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, মায়ানমারের ভূমিকম্পের প্রভাব পড়েছে থাইল্যান্ডেও। সেখানে একাধিক বহুতল ভেঙে পড়েছে। ইতিমধ্যেই প্রাকৃতিক বিপর্যয়ের জেরে মায়ানমারে বহু মানুষ নিখোঁজ হওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। High news network.